দর্শক মণ্ডলী, ফিস্টুলা যদি সঠিক সময়ে চিকিৎসা না করা হয় তাহলে কি কি সমস্যা হতে পারে? দর্শক মণ্ডলী, ফিস্টুলা কিন্তু দু ধরনের হতে পারে, অ্যাকুট ফিস্টুলা এবং ক্রনিক ফিস্টুলা। যদি ফিস্টুলা আপনি আর্লি স্টেজে ফোড়া হওয়ার সাথে সাথেই যদি আপনি একজন কলোরেক্টাল সার্জনের পরামর্শ নেন, তাহলে কিন্তু উনি সঠিক চিকিৎসা দিলে সেটা কিন্তু অনেক ক্ষেত্রে প্রায় দেখা যায় যে একশো জনের মধ্যে সত্তর জনের মতো রুগীর কিন্তু অপারেশন ছাড়াও আপনি ভালো থাকতে পারেন। কিন্তু যদি ফিস্টুলাটা ক্রনিক হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু অপারেশন ছাড়া আর কোনো পথ থাকে না। আর ফিস্টুলা যদি আপনি চিকিৎসা সঠিক সময় না করেন তাহলে কিন্তু বারবার ফিস্টুলা হওয়ার ফলে ওখানে বারবার ফোড়া তৈরি হয় এবং সিম্পল ফিস্টুলাটা কিন্তু কমপ্লেক্স ফিস্টুলাতে রূপ নিতে পারে এবং সেক্ষেত্রে কিন্তু অপারেশনের ব্যাপ্তিটাও অনেক বড় হয়ে যায় এবং দুই স্টেজ তিন স্টেজেও অনেক সময় অপারেশন করা লাগতে পারে। আবার ফিস্টুলা অনেক দিন ধরে যদি ফিস্টুলা থাকে সেক্ষেত্রে কিন্তু ক্যান্সারও পর্যন্ত ফিস্টুলা থেকে কিন্তু হতে পারে, যদিও সেটা অনেক দিন প্রায় ছয় থেকে উনিশ বছর পর্যন্ত থাকলে সেক্ষেত্রে ফিস্টুলার মধ্যে অনেক সময় ক্যান্সারের রোগ বিস্তার হতে পারে।